আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ডিয়ার ভিউয়ার্স, সবাইকে Property Sale Bangladesh পেজে স্বাগতম। আজকে আপনাদেরকে খুবই কম দামে দুইটি অলমোস্ট ready flat দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা উত্তরার উত্তরখানে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড হতে পূর্ব দিকে সরাসরি এই মেন রোডটা চলে আসছে এবং এই রোডটার সাথে পূর্বাচল তিনশো ফিটের সাথে এটা অ্যাড হবে। রাস্তার কাজ চলমান। পাশে দেখতে পাচ্ছেন সরকারি উত্তরখান ময়নারটেক হাই স্কুল রয়েছে এবং বিশাল মাদ্রাসা রয়েছে। মেন রোড থেকে জাস্ট দুই নাম্বার প্লট দেখতে পাচ্ছেন নয় তলার কলামের কাজ চলছে। আমাদের এই ভবনটি হবে টোটাল দশতলা, বেসমেন্ট সহ এগারো তলা। নয়তলা কলামের কাজ চলছে। প্রজেক্টের হ্যান্ডওভার ডেট জুন দুই হাজার পঁচিশ। অলরেডি পাঁচতলা পর্যন্ত ব্রিক ওয়ালের কাজ সম্পন্ন। প্রতি ফ্লোরে পাঁচটি করে ইউনিট। flat সাইজ এক হাজার ষাট স্কোয়ার ফিট। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফুল কমপ্লিট রেডি রেজিস্ট্রেশন সহ মিউটেশন সহ একটি flat দেখাবো। ফ্রন্ট সাইড উত্তরমুখী এবং ব্যাক সাইড দক্ষিণমুখী আরেকটা flat রয়েছে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। সুতরাং প্রিয় ভিউয়ার্স, সবাই আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে শুনবেন এবং দেখবেন। তো প্রথমেই আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করব। flat সাইজ এক হাজার ষাট স্কোয়ার ফিট। এক হাজার ষাট স্কোয়ার ফিটের মধ্যে খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট। তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি বারান্দা, ড্রয়িং ডাইনিং সহ কিচেন পাবেন এবং পাঁচ ফিট ভয়েড পাবেন ফ্ল্যাটের পাশে। তো আমরা যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছি এটির অবস্থান আটতলায়। এই ফ্ল্যাটটি বিক্রি হবে আটতলায়, লিফটের সেভেন। আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা রেজিস্ট্রেশন মিউটেশন সহ ফুল কমপ্লিট রেডি এই ফ্ল্যাটটি নিতে পারবেন। ফ্ল্যাটের ভিতরে পাবেন যে সকল সুবিধা, ফ্ল্যাটের ভিতরে আছে লিফট, জেনারেটর, সাবস্টেশন সহ ডিপ টিউবওয়েলের পানি খাওয়ার সুযোগ। তো প্রথমেই আমরা কমন ওয়াশরুমটা দেখব। এইখানে তিনটি ওয়াশরুম রয়েছে ফ্ল্যাটটিতে। তিনটি ওয়াশরুম, দুইটি অ্যাটাচড, একটি কমন এবং এটি হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে বারান্দা রয়েছে। প্রতিটি রুমের সাথে রয়েছে বারান্দা। এই রুমটি দশ ফিট বাই দশ ফিট। এই রুমটা একটু ছোট।
এইখানে চাইল্ড বেড এবং মাস্টার বেডের সাথে অ্যাটাচড বারান্দা, অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। তো এটি হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস থেকে কিচেন রুম। এক হাজার ষাট স্কোয়ার ফিটের মধ্যে বর্তমানে আপনারা এরকম সুন্দর অ্যারেঞ্জমেন্টস কখনোই পাবেন না। নর্মালি আপনারা তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, তিনটা বারান্দা কখনোই পাবেন না। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি দেখলে আপনারা বুঝতে পারবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা হচ্ছে উত্তর এবং পশ্চিমমুখী, এটার সাথে বারান্দা আছে। বিশেষ করে এই রুমটা বারো ফিট বাই দশ ফিট এবং এখানে ওয়াশরুমগুলা রুম থেকে রুমের সাইজ হিসাবে বেশ বড়। এখানে তিনটি ওয়াশরুম রয়েছে চাইল্ড বেড মাস্টার বেডরুমের সাথে। এটি হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম। এই প্রজেক্টটিতে অলরেডি ব্রিক ওয়ালের কাজ চলমান। প্রজেক্টের সামনে বিশ ফিট রোড এবং এটি হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমটা উত্তরমুখী এবং পশ্চিম সাইডে পাঁচ ফিট ভয়েড পাবেন আলো বাতাসের জন্য। এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে, অ্যাটাচড বারান্দা রয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকায় তিন বেডরুমের ফ্ল্যাটের মালিক হতে চান তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন এবং রেজিস্ট্রেশন মিউটেশন সহ এই ফ্ল্যাটটি আপনারা আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিনতে পারবেন। আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় fixed price, hundred percent fixed price. এবং দ্বিতীয় তলা আরেকটি flat রয়েছে এক হাজার ষাট স্কোয়ার ফিট, ওইটা আপনারা ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিনতে পারবেন এবং ওইটার ভিডিওটা আমরা দেখাবো। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আমরা তিনটি বেডরুম দেখলাম এই ফ্ল্যাটের ভেতরে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কাজ চলমান, প্রজেক্টটিতে কাজ চলমান। জুন দুই হাজার পঁচিশ সালে এটি হ্যান্ড ওভার করা হবে। এখানে ফ্ল্যাট বুকিংয়ের সিস্টেম এবং পেমেন্ট সিস্টেমটা হচ্ছে প্রথমে ফিফটি পার্সেন্ট দিতে হবে এবং ফিফটি পার্সেন্ট দিলে আপনি রেজিস্ট্রেশন পেয়ে যাবেন, বাকি ফিফটি পার্সেন্টের জন্য আপনি এক বছর সময় পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্রিক ওয়ালের কাজ চলছে। এই প্রজেক্টটিতে টপ ফ্লোরে রয়েছে মসজিদ এবং দ্বিতীয় তলায় রয়েছে রেসিডেন্সিয়াল flat এবং গ্রাউন্ড ফ্লোরে রয়েছে মাদ্রাসা এবং বেসমেন্টে রয়েছে পার্কিং। দেখতে পাচ্ছেন এই প্রজেক্টটির কাজ চলমান, বিশ ফিট রোড সামনে। তো এই মুহূর্তে আমরা আরেকটি flat দেখাবো এক হাজার ষাট স্কোয়ার ফিটের দ্বিতীয় তলায়, দক্ষিণমুখী দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটের সাইজ এক হাজার ষাট। এটিতেও তিনটি বেডরুম পাবেন, তিনটি ওয়াশরুম পাবেন, তিনটি বারান্দা পাবেন এবং ড্রয়িং ডাইনিং কিচেন এবং পূর্ব সাইডে পাবেন পাঁচ ফিট ভয়েড। খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট। রেজিস্ট্রেশন মিউটেশন সহ ফুল রেডি কমপ্লিট এই ফ্ল্যাটটি কিনতে পারবেন ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই প্রাইসটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এখানে দেখতে পাচ্ছেন dining space, drawing space. So viewers, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটি হচ্ছে চাইল্ড বেডরুম, দক্ষিণ এবং পূর্বমুখী, পূর্ব দিকে ভয়েড আছে। আপনারা যারা আপনার প্রপার্টি বিক্রির বিজ্ঞাপন দিতে চান তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমাদের এই প্রজেক্ট ভিজিট করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারে না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা সরাসরি কল করবেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন দক্ষিণমুখী একটি বারান্দা থাকবে এবং পূর্ব দিকে একটি ভয়েড থাকবে, পাশে একটি জানালা থাকবে আলো বাতাসের জন্য। এই ভবনের প্রতিটি ফ্ল্যাটের সাথেই ভয়েড রয়েছে। এখানে বাকি ফ্ল্যাটগুলো সোল্ড আউট, শুধু দুইটা flat রয়েছে। এটি হচ্ছে মাস্টার বেডরুম, এটি দক্ষিণ এবং পশ্চিমমুখী। দক্ষিণমুখী বারান্দা পাবেন এবং একটি ওয়াশরুম পাবেন, এটার সাথে হাই কমোড বসানো থাকবে। অলরেডি এই প্রজেক্টের কাজ চলমান, খুব দ্রুত গতিতে কাজ চলছে। এটি হচ্ছে দক্ষিণমুখী জানালা, বারান্দা থাকবে। দেখতে পাচ্ছেন মেন রোড থেকে জাস্ট দুই নাম্বার প্লট। এখানে মেন রোড আছে তিরিশ ফিট বর্তমানে, এটি বাহাত্তর ফিট প্ল্যান পাস করা, সেনাবাহিনী দ্বারা এই রোডটি করা হবে। খুব শীঘ্রই এই রোডের কাজ শুরু করা হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রজেক্টে আসতে চান তারা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে সোজা অটো নিলেই বললেই হবে ময়নাটেক স্কুল। ময়নাটেক স্কুলে এখানে নামিয়ে দিবে, জাস্ট ময়নাটেক স্কুলের সাথেই আমাদের এই প্রজেক্টটি। এটি হচ্ছে কিচেন রুম, এখানে সিলিন্ডার গ্যাস লাইন থাকবে। জায়গার পরিমাণ নয় কাঠা, প্রতি ফ্লোরে পাঁচটি করে ইউনিট। লিফটের জেনারেটর সাবস্টেশন সুবিধা পাবেন। এটি হচ্ছে গেস্ট বেডরুম। এই গেস্ট বেডরুমটা হচ্ছে দশ ফিট বাই দশ ফিট এবং মাস্টার বেড এবং চাইল্ড বেডটা হচ্ছে দশ ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি বারান্দা পাবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন এক হাজার ষাট স্কোয়ার ফিটের মধ্যে খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট। সুতরাং যাদের ভিডিও দেখে এই প্রজেক্টটি ভালো লাগবে এবং ভিজিট করতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করবেন।